জবান বন্ধ হয়ে গেল খালেদা জিয়ার, যে কোনো সময় সব শেষ, চারিদিকে কান্নার ঝড়।
চার দিন ধরে হাসপাতালে নিবিড় পরিচর্যায় খালেদা জিয়া, হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণের কারণে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্নালিল্লাহ, হাসপাতালে খালেদা জিয়ার মৃত্যু, দেখতে গিয়ে জড়িয়ে ধরে অঝরে কাঁদলেন ডাক্তার ইউনূস। হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ায় আইনজীবী তাজুল ইসলামকে ফাঁসিতে ঝুলানো হবে, হঠাৎ ঘোষণা দিলেন সেনাপ্রধান।
এবং সর্বশেষ জানিয়ে দিব, আইসিইউতে খালেদা জিয়ার মৃত্যু, লাইভে এসে কেঁদে কেঁদে কি বললেন তারেক রহমান।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কথা বলতে পারছেন না, তবে তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। মঙ্গলবার বিএনপি চেয়ারপারসনের ছোট ছেলের প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিথি এই কথা জানান। তিনি এদিন দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হাসপাতালে অবস্থান করেন। হাসপাতাল থেকে বেরিয়ে তিনি সাংবাদিকদের বলেন, আম্মা কথা বলতে পারছেন না, তবে তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। এ সময় খালেদা জিয়ার সুস্থতায় দেশবাসী দোয়া চান শর্মিলা রহমান। এ সময় খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের তিন সদস্য, বোর্ডের প্রধান শাহাবুদ্দিন তালুকদার, ডক্টর এফ এম সিদ্দিকী ও doctor A B M Zahid হাসপাতালে আসেন। গত আঠাশ নভেম্বর খালেদা জিয়ার পাশে থাকতে যুক্তরাজ্য থেকে ঢাকায় আসেন সিথি। এদিকে খালেদা জিয়ার সর্বশেষ শারীরিক অবস্থা তুলে ধরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সোমবার রাতে চেয়ারপারসনের আবারও রক্তক্ষরণ হয়েছিল, তবে চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করে তা বন্ধ করতে সমর্থ হয়েছেন। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের সড়কে সমাবেশে তিনি একথা জানান। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। গত সোমবার রাত বারোটায় দলের ভাইস চেয়ারম্যান ও চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A J Amjad Hossain telephone করে বলেন, আপনি এখনই চলে আসুন হাসপাতালে। আমি রাতেই হাসপাতালে চলে গেলাম। গিয়ে দেখি আমাদের যে সমস্ত চিকিৎসকরা তার চিকিৎসা করছেন, প্রায় দশজন তারা বসেছিলেন। তারা অত্যন্ত উদ্বিগ্ন, চিন্তিত ছিলেন। আমরা আশঙ্কা করেছিলাম, ভয় পাচ্ছিলাম যে কোনো সময় আবার রক্তক্ষরণ হতে পারে, এবং সেটাই হয়েছে।
গভীর রাতে ঢাকায় হঠাৎ টানটান উত্তেজনা ছড়িয়ে পড়ে যখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অবনতি হওয়ার খবর দ্রুতই গণমাধ্যমে ভেসে ওঠে। রাজধানী গুলশান থেকে জরুরি অ্যাম্বুলেন্স এসে তাকে চিকিৎসকদের বিশেষ তত্ত্বাবধানে হাসপাতালে আইসিইউতে স্থানান্তর করলে পরিস্থিতি আরও উদ্বেগজনক হয়ে ওঠে। চিকিৎসকরা জানান, দীর্ঘদিনের নানা জটিলতা একসঙ্গে বেড়ে ওঠায় তার শ্বাসপ্রশ্বাসে মারাত্মক সমস্যা দেখা দিয়েছে এবং অবস্থা স্থিতিশীল রাখতে সর্বক্ষণ বিশেষজ্ঞ চিকিৎসক দল নজরদারিতে রয়েছে। হাসপাতালের আইসিইউর সামনে সারা রাত ধরে নিরাপত্তা জোরদার করা হয়, যেন অতিরিক্ত ভিড় বা বিশৃঙ্খলা চিকিৎসা কার্যক্রমে কোনো প্রভাব না ফেলে। খবরটি ছড়িয়ে পড়তে রাজনৈতিক অঙ্গন থেকে সাধারণ মানুষ পর্যন্ত সবাই উদ্যোগে অপেক্ষা করতে থাকে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে হাসপাতালের সামনে মানুষের ছোট ছোট দল জড়ো হতে থাকে। কেউ নীরবে প্রার্থনা করেন, কেউ আবার মোবাইল ফোনে খবর সংগ্রহ করে অন্যদের জানিয়ে দেন।
পুরো পরিবেশে এক ধরনের চাপা উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে, যেন সবাই একই প্রশ্নের উত্তর খুঁজছেন, বেগম জিয়ার অবস্থা আসলে কতটা ভালো বা খারাপ। ঠিক এমন সময় গভীর রাতে হাসপাতালে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তিনি এসেই চিকিৎসকদের সঙ্গে দীর্ঘ সময় কথা বলেন, রোগীর শারীরিক অবস্থার সর্বশেষ রিপোর্ট নেন এবং প্রয়োজনীয় সব চিকিৎসা সুবিধা নিশ্চিত করার নির্দেশ দেন। এরপর যখন তিনি আইসিইউতে প্রবেশ করেন, উপস্থিত সকলের দৃষ্টি তখন সেদিকে নিবদ্ধ হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বেগম জিয়াকে দেখে ডক্টর ইউনূস দৃশ্যতই আবেগ আপ্লুত হয়ে পড়েন। অসুস্থ নেত্রীকে কাছে ঝুঁকে নরম সুরে কিছু কথা বলেন এবং কয়েক মুহূর্ত তাকে ধরে রাখেন। তার চোখে অঝরে জল গড়িয়ে পড়ার দৃশ্য হাসপাতালে উপস্থিত সবাইকে অভিভূত করে। এতে বোঝা যায় রাজনৈতিক মতপার্থক্য বা অবস্থানের বাইরে মানবিক অনুভূতি কতটা প্রবল হতে পারে। চিকিৎসক দল জানায়, বেগম জিয়ার শারীরিক পরিস্থিতি অত্যন্ত সংবেদনশীল। তার হৃদযন্ত্র, কিডনি ও লিভারের দীর্ঘমেয়াদী জটিলতা আছে এবং তার ওপর নতুন করে শ্বাসকষ্টের তীব্রতা দ্রুত বাড়ায় অবস্থা ঝুঁকিপূর্ণ পর্যায়ে চলে যায়। তাকে উন্নত শ্বাস সহায়ক যন্ত্রে রাখা হয়েছে এবং প্রয়োজন অনুযায়ী প্রতিবার তার গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো মনিটরে পর্যবেক্ষণ করা হচ্ছে। চিকিৎসকরা সতর্কভাবে জানান, পরিস্থিতি স্থিতিশীল হতে সময় লাগতে পারে এবং যে কোনো সিদ্ধান্তই চিকিৎসার অগ্রগতির ওপর নির্ভর করবে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, বেগম জিয়া এখন সম্পূর্ণ পর্যবেক্ষণে রয়েছে এবং চিকিৎসায় অতিরিক্ত কোনো গাফিলতি নেই। প্রয়োজন হলে বিদেশে উন্নত চিকিৎসার বিষয়টিও বিবেচনায় রাখা হতে পারে, তবে তা নির্ভর করবে তার বর্তমান শারীরিক অবস্থার উপর। হাসপাতালের ভিতর পুরো পরিবেশ এখন নিস্তব্ধ। চিকিৎসকরাই শুধু ব্যস্তভাবে যন্ত্রপাতি পর্যবেক্ষণ করছেন এবং নিয়মিতভাবে তার শরীরের প্রতিক্রিয়া নথিভুক্ত করছেন। মধ্যরাতে ডক্টর ইউনূস আইসিইউ থেকে বের হয়ে সাংবাদিকদের কাছে কোনো বক্তব্য দেননি, তবে তার চোখে ক্লান্তি স্পষ্টতই ধরা পড়ছিল। তিনি শুধু হাসপাতাল কর্তৃপক্ষকে সর্বোচ্চ সতর্কতা বজায় রাখার অনুরোধ করে দ্রুত প্রস্থান করেন। তার এমন আবেগঘন উপস্থিতি পুরো ঘটনার মানবিক দিককে আরও প্রাধান্য দিয়েছে। দেশজুড়ে এখন সবাই অপেক্ষা করছে বেগম খালেদা জিয়ার সুস্থতার আপডেটের জন্য। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি বহু সংকট মোকাবেলা করেছেন, বহু কঠিন সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় লড়াইটি তিনি করছেন নিজের জীবনের জন্য। হাসপাতালে প্রতিটি দরজার পিছনে নিঃশব্দে চলছে সেই লড়াই, আর বাইরে দাঁড়িয়ে কোটি মানুষ প্রার্থনা করছে তিনি যেন দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন। বর্তমান পরিস্থিতি যে এখনও সংকটময় তা চিকিৎসকদের রিপোর্ট এবং পরিবেশের উত্তেজনাই স্পষ্টই বুঝিয়ে দিচ্ছে। তবে সবাই একটি আশা ধরে রেখেছেন, তিনি আবার আগের মতো সুস্থ হয়ে মানুষের সামনে ফিরবেন।
শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ড নিয়ে দেশ জুড়ে যে উত্তাপ ছড়িয়ে আছে, তার মাঝেই হঠাৎ করে নতুন এক বিবৃতি আলোড়ন তোলে পুরো রাজনৈতিক অঙ্গনে। সেনাপ্রধান ওয়াকার আকস্মিকভাবে ঘোষণা দিয়েছেন, আইনজীবী তাজুল ইসলামকে ফাঁসিতে ঝুলানোর বিষয়টি বিবেচনায় নেওয়া হতে পারে, যদি তার বিরুদ্ধে প্রমাণিত অভিযোগ পাওয়া যায়। যদিও পুরো ঘটনায় দ্রুত পরিণত হয়েছে বিতর্কে এবং সামরিক কর্তৃপক্ষ এর উদ্দেশ্য ব্যাখ্যা করতে জরুরি সংবাদ সম্মেলন করেছে।
এই পুরো পরিস্থিতি এখন পরিণত হয়েছে রাজনৈতিক উত্তেজনা, আইনি বিশ্লেষণ ও জনমতের সমান্তরাল সংঘাতে। ঘটনার সূত্রপাত শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষণার পর। রায় পরবর্তী বিশৃঙ্খলায় দেশব্যাপী বিক্ষোভ, আদালত পাড়ায় অস্থিরতা, সব মিলিয়ে পরিস্থিতি ছিল সংবেদনশীল। এমন সময় আদালতের একাংশে ছড়িয়ে পড়ে খবর, ট্রাইব্যুনালের সরকার পক্ষের একজন গুরুত্বপূর্ণ আইনজীবীর ভূমিকাকে ঘিরে সামরিক গোয়েন্দারা নতুন তদন্ত শুরু করেছে। এরপরই সেনাপ্রধান ওয়াকার-উজ্জামানের বক্তব্য আসে, যা অনেকের কাছে ছিল অপ্রত্যাশিত। তার মন্তব্য ছিল সংক্ষিপ্ত: রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র বা বিচারিক প্রক্রিয়ায় প্রভাব বিস্তারের অভিযোগ প্রমাণিত হলে আইন যাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলবে তাদেরই নিতে হবে। তাইজুল ইসলাম সহ কোনো ব্যক্তি আইনের ঊর্ধ্বে নন। এই বক্তব্য প্রকাশের সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়। অনেকেই এটি রাজনৈতিক হস্তক্ষেপ হিসেবে দেখেন। আবার অনেকে মনে করেন বিচার ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করার একটি বার্তা দিতেই সেনাপ্রধান এমন মন্তব্য করেছেন। আইনজীবী তাইজুল ইসলাম অবশ্য শুরু থেকে অভিযোগ অস্বীকার করছেন। তার দাবি, শেখ হাসিনার মামলার রায়কে ঘিরে তার কোনো অতিরিক্ত ভূমিকা ছিল না এবং আদালতের বাইরে ছড়ানো অনেক তথ্যই উদ্দেশ্যপ্রণোদিত। সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বিচারিক প্রক্রিয়া ছিল সম্পূর্ণ স্বাধীন। এখন আমাকে নিয়ে যে প্রচার চলছে তা ভিত্তিহীন। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। প্রয়োজন হলে সকল তদন্তের সম্মুখীন হব। অন্যদিকে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের কয়েকজন সিনিয়র সদস্য সেনাপ্রধানের বক্তব্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের মতে, বিচারাধীন বা সমাপ্ত কোনো মামলার আইনজীবীকে হঠাৎ এভাবে লক্ষ্যবস্তু করা বিচার ব্যবস্থার স্বাধীনতায় প্রশ্ন তুলতে পারে। একজন জ্যেষ্ঠ আইনজীবী বলেন, যে কোনো অভিযোগ তদন্ত হতে পারে, কিন্তু এমন সংবেদনশীল পরিবেশে অতিরিক্ত কঠোর বাণী পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, রায় ঘোষণার পর বিভিন্ন মহলে যে চাপ তৈরি হয়েছে তারই একটি প্রতিক্রিয়া হতে পারে এই ঘোষণা। শেখ হাসিনার সমর্থকরা মনে করছেন আইনি প্রক্রিয়ায় অনিয়ম হয়েছে এবং তাইজুল ইসলাম সহ আরও কয়েকজনকে জবাবদেহের আওতায় আনতে হবে। অন্যদিকে বিরোধী পক্ষ বলছে, রাষ্ট্র তার ক্ষমতা প্রয়োগ করছে একটি নির্দিষ্ট রাজনৈতিক বর্ণনাকে দৃঢ় করতে। ফলে পুরো পরিস্থিতি রাজনৈতিক চাপ ও প্রতিক্রিয়ার জটিল সমীকরণে পরিণত হয়েছে। এদিকে সেনাবাহিনী গণমাধ্যম শাখা পরবর্তী এক বিবৃতিতে জানিয়েছে, সেনাপ্রধানের বক্তব্যকে অতিরঞ্জিতভাবে ব্যাখ্যা করা হচ্ছে। তারা স্পষ্ট করে বলে, কোনো ব্যক্তিকে ফাঁসি দেওয়ার ক্ষমতা সেনাবাহিনীর নয়। তদন্ত ও বিচার সম্পূর্ণ আদালতের বিষয় এবং সামরিক বাহিনী কেবলমাত্র আইনশৃঙ্খলা রক্ষায় সহায়ক ভূমিকা পালন করছে। এই ব্যাখ্যা কিছুটা পরিস্থিতি শান্ত করলেও বিতর্ক ঠেকাতে পারেনি। রাজধানীতে সাধারণ মানুষের প্রতিক্রিয়াও বিভাজিত। কেউ কেউ মনে করছেন কঠোর অবস্থান রাষ্ট্রকে স্থিতিশীল করবে, আবার কেউ বলছেন রাজনৈতিক বিরোধ নিষ্পত্তির জন্য আইনজীবীদের লক্ষ্য করা উচিত নয়। পরিস্থিতি কোন দিকে যাবে তা এখনও স্পষ্ট নয়। তাইজুল ইসলামের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত আদৌ শুরু হবে কিনা কিংবা তদন্ত শুরু হলেও সেটি কতটা এগোবে, এ প্রশ্নের উত্তর কেউ নিশ্চিতভাবে জানে না। তবে একটি বিষয় পরিষ্কার, শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে দেশের রাজনীতি, বিচার ব্যবস্থা এবং সামরিক প্রশাসন সবই নতুন এক টানাপোড়েনের মুখোমুখি দাঁড়িয়ে গেছে।
বাংলাদেশ সরকার ভারতের কাছে নোট ভার্বাল পাঠিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত সতেরোই নভেম্বর শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড দেওয়ার পাঁচ দিন পর এই অনুরোধ পাঠানো হয়। অভিযোগ ছিল, গত বছরের জুলাই অগাস্টে শিক্ষার্থী আন্দোলন দমনে নির্দেশনা দিয়ে তারা প্রায় চোদ্দশো মানুষের মৃত্যুর জন্য দায়ী। ঢাকায় আনুষ্ঠানিক এই পদক্ষেপটি আগে থেকে প্রত্যাশিত ছিল। রায় ঘোষণার পরই অন্তর্বর্তী সরকার কড়া ভাষায় দিল্লির কাছে দুইজনকে দ্রুত বাংলাদেশে ফেরত পাঠানোর আহ্বান জানায়। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বাংলাদেশের সঙ্গে থাকা প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী এটি ভারতের বাধ্যতামূলক দায়িত্ব। তারা আরও সতর্ক করে দেয়, মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত ব্যক্তিদের আশ্রয় দেওয়া হলে তা হবে অমিত্র সুলভ আচরণ ও ন্যায় বিচারের প্রতি আঘাত। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সরকার পতনের পর শেখ হাসিনা ভারতে আশ্রয় নেন এবং তারপর থেকে সেখান থেকে বিবৃতি ও সাক্ষাৎকার দিয়ে যাচ্ছেন। গত এক বছর ধরে তার প্রত্যর্পণের দাবি তুললেও ভারত আগের অনুরোধগুলোর জবাব দেয়নি। গত বছরের ডিসেম্বরে পাঠানো প্রথম নোট ভার্বালে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় শুধু গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছিল। দ্বিতীয় অনুরোধেরও এখনও কোনো প্রত্যক্ষ সাড়া দেয়নি দিল্লি। আইসিটি রায়ের পর পররাষ্ট্র মন্ত্রণালয় শুধু জানিয়েছিল, তারা রায়টি লক্ষ্য করেছে এবং বাংলাদেশের শান্তি, গণতন্ত্র ও স্থিতিশীলতার পক্ষে থাকবে, কিন্তু প্রত্যর্পণ প্রসঙ্গ একেবারেই এড়িয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে, দিল্লি এই মুহূর্তে কোনো বড় পদক্ষেপ নেবে না। ভারতের গবেষক স্মৃতি এস পট্টনায়ক বলেন, বাংলাদেশে বর্তমান সরকার অস্থায়ী ও সীমিত ম্যান্ডেট নিয়ে চলছে, তাই একটি নির্বাচিত সরকার দায়িত্ব নেওয়ার পরই দিল্লি গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সিদ্ধান্ত নিবে। মানবতা বিরোধী অপরাধে ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার পক্ষে আদালতে না লড়ার ঘোষণা দিয়েছেন আইনজীবী জেড এ খান পান্না। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক ভিডিও বার্তায় তিনি এই ঘোষণা দেন। জেড এ খান পান্না বলেন, যে আদালতের উপর শেখ হাসিনার আস্থা নেই, সে আদালতে আমি তার পক্ষে লড়াই করব না। আমি এই ভিডিও বার্তার মাধ্যমে বিষয়টি জানালাম। রাষ্ট্র আমাকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে যে নিয়োগ দিয়েছে তার ফর্মাল চিঠি এখনও পাইনি। চিঠি পেলে আমি ফর্মাল ওয়েতে পদত্যাগের বিষয়টি জানাবো। তিনি আরও বলেন, সম্প্রতি আমার বন্ধু অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালতে মামলা হয়েছে। আমি এই মামলায় তার পক্ষে লড়ব। ভিডিও বার্তায় দুধের মামলায় দণ্ডপ্রাপ্ত সজীব ওয়াজেদ জয় ও শামা ওয়াজমি পুতুলের পক্ষে আইনি লড়াইয়ের ঘোষণা দেন তিনি। তৃতীয় জোট গঠনের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নির্বাহী কাউন্সিলিংয়ের বৈঠকে অনেক সদস্য জোটে যাওয়ার বিরোধিতা করেন। সম্ভাব্য জোটে এনসিপি থেকে বেরিয়ে যাওয়া নেতাদের নিয়ে গঠিত রাজনৈতিক প্ল্যাটফর্ম আপ বাংলাদেশ থাকলে সেই জোটে যাওয়ার বিরোধিতা করেন এই নেতারা। এনসিপি সূত্রে জানা গেছে, নির্বাহী কাউন্সিলিংয়ে যেসব সদস্য নতুন জোটে যাওয়ার বিরোধিতা করেন তারা প্রায় সবাই সরকারে থাকা দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের অনুসারী। বুধবার বিকাল সাড়ে পাঁচটা থেকে চার ঘণ্টা ধরে এনসিপি নির্বাহী কাউন্সিলিংয়ে এই সভা হয়। একান্ন সদস্যের নির্বাহী কাউন্সিলিংয়ের অধিকাংশ সদস্যই সভায় অংশ নেয়। এনসিপি বিএনপির নেতৃত্বাধীন জোটে যাবে না, তৃতীয় জোটে যাবে তা নিয়ে কিছুদিন ধরে দলের মধ্যে নানামুখী দ্বন্দ্ব চলছে। এমন খবর ছড়িয়ে পড়ে আসিফ মাহমুদ ও মাহফুজ আলম বিএনপির জোট থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে।
আগামী নির্বাচনকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আমার বাংলাদেশ পার্টি, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন, জাতীয় সমাজতান্ত্রিক দল ও গণ অধিকার পরিষদ নিয়ে সম্ভাব্য একটি নির্বাচনী জোট গঠনে আলোচনা চলছে। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম সহ তার অনুসারীরা চান তৃতীয় জোট গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করতে। কিন্তু এমন চিন্তা বিরোধিতা করছেন দলের আরেক অংশ, যারা দুই উপদেষ্টার অনুসারী এবং বিএনপির সঙ্গে তারা জোট গঠনে অধিক আগ্রহী। এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদের অনুসারী হিসেবে পরিচিত
খালেদা জিয়ার চিকিৎসায় দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, শারীরিক অবস্থা কিছুটা স্বাভাবিক হওয়ার পরই তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে বিদেশে নেওয়ার জন্য প্রয়োজনীয় সব প্রস্তুতি নিয়ে রাখা হচ্ছে। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব আরও জানান, আমেরিকার জন হপকিন্স এবং লন্ডন ক্লিনিকের চিকিৎসকরা খালেদা জিয়ার চিকিৎসা করছেন। তার শারীরিক অবস্থা এবং চিকিৎসায় করণীয় নানা বিষয় নিয়ে গতরাতে প্রায় দুই ঘণ্টা মেডিকেল বোর্ড বৈঠক করেছে বলেও জানান তিনি। মিস্টার আলমগীর বলেন, বিদেশে নেওয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্স, ভিসা সহ সব বিষয় এরই মধ্যে প্রস্তুতি নেওয়া হয়েছে। যদি প্রয়োজন হয় এবং দেখা যায় যে she is ready to fly, তখন তাকে নিয়ে যাওয়া ব্যাপারে খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া যাবে। এদিকে বিএনপি চেয়ারপারসন ঢাকার যে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, সেখানে দলের নেতাকর্মী বা সাধারণ মানুষকে ভিড় না করতে অনুরোধ জানিয়েছেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, অসংখ্য মানুষ হাসপাতালে ভিড় করছেন, এতে হাসপাতালের কর্তৃপক্ষ এবং চিকিৎসকরা অত্যন্ত বিব্রত বোধ করছেন। তারা হাসপাতালে স্বাভাবিক কার্যক্রম চালাতেও সমস্যায় পড়ছেন। গত রোববার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain জানিয়েছিলেন, ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন তিনি। বহু বছর ধরেই তিনি liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস এবং চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। ঢাকায় নিজের বাসায় থাকা অবস্থাতেই দুই হাজার একুশ সালের মে মাসে করোনায় আক্রান্ত হয়ে চিকিৎসা নেন তিনি। তখনও শ্বাসকষ্টে ভোগার কারণে তাকে করোনারি কেয়ার ইউনিটে থেকে চিকিৎসা নিতে হয়েছিল। এরপর দুই হাজার চব্বিশ সালের জুনে তার হৃৎপিণ্ডে পেসমেকার বসানো হয়। তখনও তিনি মূলত হার্ট, কিডনি ও লিভার সহ বিভিন্ন ধরনের রোগে ভুগছিলেন, যা তার শারীরিক অবস্থাকে জটিল করে তুলেছিল। এর আগে থেকেই তার হার্টে তিনটি ব্লক ছিল, আগে একটা রিংও পরানো হয়েছিল। এছাড়া দুই হাজার চব্বিশ সালের জুনে খালেদা জিয়াকে লিভারের চিকিৎসাও দেওয়া হয়েছে বিদেশ থেকে ডাক্তার এনে। সংবাদ সম্মেলনে বিজয় দিবস উপলক্ষে দলের কর্মসূচি গণমাধ্যমে জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানান, বিজয়ের মাসের পহেলা ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত নানা কর্মসূচি পালন করবে দলটি।
বিএনপি মহাসচিব বলেন, পহেলা ডিসেম্বর ঐতিহাসিক কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বিজয় দিবসের বিজয় মশাল মিছিল রোড শো শুরু করবে বিএনপি। চট্টগ্রাম থেকে শুরু করে দেশের বিভিন্ন জেলায় রোড শো করে ষোলোই ডিসেম্বর ঢাকায় এসে শেষ হবে সকল রোড শো। এছাড়া সারা দেশে দলের বিভিন্ন ইউনিট বিজয় দিবস উপলক্ষে নানা আয়োজন করবে বলেও জানান তিনি। সংবাদ সম্মেলনের শেষ দিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফেসবুকে দেওয়া পোস্ট নিয়ে প্রশ্ন আসে সাংবাদিকদের পক্ষ থেকে। বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা এবং নিজের দেশে ফেরা নিয়ে তারেক রহমান তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয় বলে যে বক্তব্য দিয়েছেন, সেটি নিয়ে বিএনপি মহাসচিবকে প্রশ্ন করেন সাংবাদিকরা। যদিও এ নিয়ে নতুন করে কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই বলে উল্লেখ করেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, উনি নিজে তার ফেসবুকে একটা পোস্ট দিয়েছেন, এরপর আমার এই নিয়ে আর কিছু বলার নেই।
সেফ হাউস থেকে গ্রেফতার করা হয়। সেখানে তিনি বোরকা পরে আত্মগোপন করেছিলেন বলে জানায় সেনা সূত্র। বিগত দুই দশকে নারায়ণগঞ্জের সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ব্যবসা এবং ঠিকাদারি নিয়ন্ত্রণে শামীম ওসমানের নাম এক প্রকার ব্র্যান্ড হয়ে উঠেছিল। তার বিরুদ্ধে রয়েছে প্রায় সাতচল্লিশটি ফৌজদারি মামলা, যার মধ্যে বারোটি হত্যা এবং সাতটি জমি দখলের অভিযোগ। তবে সবকিছু উপরে যে অভিযোগটি সবচেয়ে গুরুত্ব পেয়েছে তা হলো রাষ্ট্রবিরোধী কার্যক্রমের সংশ্লিষ্টতা এবং গোপনে সীমান্তবর্তী এলাকা অস্ত্র সরবরাহের প্রমাণ। এই গ্রেপ্তারকে কেন্দ্র করে জাতীয় রাজনীতিতে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। দুই সমন্বয়ক নাহিদের বাড়িতে সেনাবাহিনীর ভয়াবহ অভিযানে উদ্ধার আটানব্বই হাজার কোটি টাকা।